অপেক্ষা না করে হাত ধরে টেনে নিয়ে একটা বন্ধ দরজায় ঠেলে ঢুকে পড়ে। দুটা হাত তালি বাজায় এফু। সাথে সাথেই অন্ধকার রুমে গ্যালারি আদলে লাইটিং জ্বলে উঠল। হাত তালির শব্দে সেটার কালারও পরিবর্তন হচ্ছে। এরিতা অবাক হয়ে দেখছে সব। তারপর নর্মাল লাইট জ্বলে দেয় এফাস, তখন আরো আশ্চর্য হয়। এই রুমটা এরিতার রুমের পাশেই, আর আগে খালি ছিল, এখন ফার্নিচারে সুসজ্জিত। রুমের এক পাশে একটা সিম্পল বেড, একটা বেড সাইড টেবিল, একটা ক্যাবিনেট আর একটা বড় লম্বা টেবিল, আর তাতে ব্লক দিয়ে নানান রকম ছোট ছোট বিল্ডিং বানানো, নিখুঁতভাবে প্রতিটা বিল্ডিং বিল্ড করা। দেখতে দেখতে একটা বিল্ডিং এর একটা ব্লক বাঁকা মনে হলো, সেটা ছুঁয়ে দিতেই হলো বিপত্তি। পুরো বিল্ডিং তাসের ঘরের মতো ভেঙে পড়লো। এহফাজ তা দেখে এক দৌড়ে পালালো আর এরিতা কাঁদো কাঁদো মুখে দাঁড়িয়ে থাকলো। বিপ্রহের শেষ খাবারের কিছুক্ষণ আগে এরিতার রাগে গজগজ করে এহফাজকে মারার জন্য দৌড়ানি দিচ্ছিল।
পুচকে বাদর।
এরিতা ব্যাডমিন্টনের রেকর্ড ভেঙে ফেলেছে। এহফাজ দৌড়ে মেন দরজার দিকে গেলে এরিতাও ছুটল সেদিকেই। তখনই মিতা আক্তার ঢুকলো বাসায়। হুট করে মিতার সামনে ঝড়ের গতিতে এসে ব্রেক কষলো দুজনেই। মিতা পলকহীন কিছু পল চেয়ে চেয়ে উপর থেকে নিচ এরিতাকে দেখে নিল। সেই ছোট্ট পুতুলের মতো মেয়েটা আজ পূর্ণ যুবতী। শারীরিক সৌন্দর্য আয়েশকেও ছাড়িয়েছে এই মেয়ে। কিছু পল মুগ্ধ হলেও সেটা বাহিরে প্রকাশ করলেন না। হুট করে আগের ঘটনা মনে পড়ায় চেহারার হালকা ধীর হয়ে উঠল বুঝি। ধ্যান ফিরল এরিতার সালামে। কুশল বিনিময় করে নিজ ঘরে প্রস্থানের সময় বানুকে ডেকে জানিয়ে গেল সে ডিনার করে এসেছে। এরিসরা মধ্যরাতে ফিরবে, তারাও খেয়ে আসবে, কেউ যেন খাবারের ব্যবস্থা না করে। রান্নাঘরে আয়সা সব শুনল। ইতিমধ্যে সব রেডি করা শেষ। এরিসের কথা উঠতেই আবার বুক ধক করে উঠল এরিতার। এত কিছুর মাঝে ভুলে গিয়েছিল রেস্টুরেন্টের কথা। সামনেই যাবে না যতক্ষণ বাড়িতে থাকবে মনে মনে ঠিক করলো। দূর থেকে এরিতা খেয়াল করলো আম্মু আর মামুনির গতিবিধি। পাঁচ দিনেও তারা নিজেদের মাঝে কথা বলেনি বুঝতে পারল। রাতের প্রগাঢ় অন্ধকার চিরে জ্যোতি ছড়াচ্ছে প্রতিনিয়ত। রাত যেন তীব্র নিকষ দুঃখকে বিদায় দিয়ে মুখের মতো অপেক্ষায় থাকে ভোরের কিরণকে আঁকড়ে ধরার। কি চমৎকার প্রকৃতির শিক্ষা! কিন্তু আমরা মনুষ্য জাতি তা দেখেও দেখি না, বুঝেও বুঝি না। দুঃখকে আঁকড়ে থাকে, ইগোকে ছাড়তে পারে না, একটু ভালো থাকার জন্য নত হতে পারে না।
নত হওয়া কি খারাপ আম্মু?
না, সবসময় খারাপ না। রবি ঠাকুর বলেছেন, সম্পর্ক গভীর করার জন্য যদি তোমাকে নত হতে হয় তাহলে নত হও, কিন্তু বারবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে আর হইও না।
একনিষ্ঠভাবে পিলার দিয়ে শশা ট্রিম করছে আর এই কথাগুলো বলছে এরিতা তার মায়ের উদ্দেশ্যে।
তাছাড়া বড়দের কাছে নত হতে লজ্জাও লাগে না। একটু দ্বিধা ভেঙে আগালেই হয়। সম্পর্কের চেয়ে প্রিসিয়াস আর কিছু তো আমি দুনিয়াতে দেখি না।
হয়েছে আপনার জ্ঞান দেয়া? তাড়াতাড়ি সালাদ বের করে ফেলো, সবাই নাস্তা করতে এলো বলে।
বলে আয়শা এতিউতি করে কাজের বাহানায় ব্যস্ত হয়ে গেল।
ভালো কথার ভাত নেই, তাতে কি বিরিয়ানি আছে? কাচ্চি আছে, তেহেরি আছে, ভাতের গুষ্টি তুষ্টি।
বলে বিড়বিড় করতে করতে ডাইনিংয়ে সালাদের বাটি রাখতে এসে দেখে এরিস পানি হাতে দাঁড়িয়ে প্রগাঢ় দৃষ্টিতে তাকিয়ে আছে এরিতার দিকে। চিতার চোখের মতো ধীর স্থির চাহনি। এরিতা এক ঢোক গিলল, কিন্তু এ কি, ঢোকটাও গিলা গেল না, মুখের ভেতর শুকিয়ে কাঠ। মনে পড়ল কাল রাতের ঘটনা আর সেই সতর্কবার্তা। ফ্ল্যাশব্যাক। রাত পৌনে বারোটা, সবাই ঘুমের জন্য প্রস্তুত। তখনই এরিসটা ফিরে আসে তালুকদার ভিলায়। অফিসিয়াল ব্যাগপত্র নিয়ে বাসায় সবার শেষে ঢুকে এরিস। বানু দরজা লাগিয়ে নিচ রুমে যাচ্ছিল, থামলো এরিসের ডাকে।
সকালে দুইটা টি শার্ট শ্যাম্পু ওয়াশ করতে দিয়েছিলাম, করেছো?
যে ভাইয়া, করছি, কিন্তু এইগুলা এখন পাবেন না, একটা সারপ্রাইজ আছে।
বলে চলে গেল। ততক্ষণে এজাজ আর তাদের বাবা রুমে ঢুকে গেছে। দোতলায় উঠে একদম কর্নারে নিরিবিলি রুমটা এরিসের। সিঁড়ি বরাবর রায়হান আর আয়শার রুম। তার ডান পাশে এরিতা আর বাম পাশে রাজুরা উঠেছে। এরিতার পাশে এরিসের আর রাজুদের পাশে এজাজের রুম। নিচতলায় দাদির রুম আর একটা গেস্ট রুম। এরিস অভ্যাসগত কারণে খুবই শব্দহীন ধীরে হাঁটাচলা করে। এরিতার ঘর ক্রসিং এর সময় মৃদুস্বরে গানের আওয়াজে পথ যুগল থামায়। দরজায় লকে অল্প প্রেস করে ওপেন করতেই ভেতরের দৃশ্য উন্মোচন হয়। বিছানার এক পাশে এহফাস একটা লাল ওড়না শাড়ির মতো পরা, সাথে লাল লিপস্টিক, দু হাতে ব্যাডমিন্টনের র্যাকেটের ভাঙ্গা মাথা দিয়ে বালিশে মাথা দুলিয়ে বাড়ি দিচ্ছে আর ঘুমে ঢুলু ঢুলু করে বিড়বিড় করছে। অপরদিকে এরিতা একটা টি শার্ট আর লং স্কার্ট পরা, গায়ের ওড়না মাথায় বাঁধা, ভাঙ্গা র্যাকেটের হাতল মাউথ স্পিকারের মতো করে ধরে গাইছে।
কালির নয়ন জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইল আমার দুর্লভ লয় কার গায়ে, কালির নয়ন জলে।
গম্ভীর ধীর মানুষের হৃদয়ে এমন দৃশ্য যেন নাইট স্টারের বিস্ফোরণ করল। হো হো করে হেসে দিল। হাসির শব্দে নাট্যমঞ্চের ব্যাঘাতের সৃষ্টি হলো। হাসির উৎসের দিকে তাকিয়ে এহফাস মনে হয় প্রাণ ফিরে পেল, আর নাট্যগুরু চুপসে ভেজা বিড়াল হয়ে গেল।
ভাইয়া, আমাকে বাঁচাও প্লিজ, র‍্যাকেট ভাঙ্গার শাস্তি দিচ্ছে। এক ভাঙ্গা র‍্যাকেটের পিটানি, না হয় ছাদ এ পিটানি, গানের সাথে এক ঘন্টা নাচ।
এহফাস এরিসের পিছনে লুকিয়ে পড়ল। তারপর বিচারের অপেক্ষা না করে গায়ের ওড়না টানতে টানতে দৌড়ে তার বাবা মায়ের রুমে চলে গেল। এরিতা কাচুমাচু করে আর চোখে চেয়ে দেখে এরিস নির্লিপ্তভাবে তাকিয়ে আছে এরিতার দিকে। জড়তা নাকি বহুদিনের অনভ্যাসে এরিতা এরিসের সাথে কথা বলতে জিভ সায় দিচ্ছে না, তবু নিউরনের সখ্যতায় আস্তে করে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
সালামের এরিস ঘোর থেকে বের হয়ে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করলো আর এক ঝটকা খেলো মনে হয়। এরিতার গায়ে এরিসের ব্ল্যাক টম ফন্টের T shirt
Best surprise ever.
বলে মোহগ্রস্ত হয়ে এগিয়ে গেল এরিতার দিকে। একদম ফেস টু ফেস দাঁড়িয়ে জিজ্ঞেস করলো।
তাইকায়ান্দো নাকি জডো?
হুম,
আমার জিনিস আমাকে না জানিয়ে নেওয়ায় শাস্তি হিসেবে কোনটা খেলতে চাস?
এরিতার অবস্থা তখন চুরি করে হাতে নাতে ধরা খাওয়ার মতো। চোখ শুধু এপাশ ওপাশ ঘুরাচ্ছিল। আমতা আমতা করে বলল।
আসলে রিশ ভাইয়া এই টি শার্টটা এত সুন্দর, তাই একটু পরে দেখলাম কেমন। এখানে তো এই ব্র্যান্ড পাওয়া যায় না।
বাঁকা হাসলো বলে।
সুন্দর টি শার্ট দেখলেই কি গায়ে জড়ানো উচিত? তাহলে আমারও তো সুন্দর জিনিস দেখে অনেক কিছু করতে ইচ্ছা হচ্ছে।
ফিসেল হেসে বলল এরিস।
ব্যাটা তো ভালোই পদ আছে, কেমন চিজি ফ্লার্ট করছে দেখো। ফেরতেই তো দিতাম তোর টি শার্ট, বেটা বিদেশি মূলা। নেহা, তোর দাদি আমার ব্রেন ওয়াশ করেছে, না হলে তোর ওপর একটা বাটারফ্লাই কিক ফরজ ছিল।
মনে মনে বললেও মুখে বাঁকা হাসি দিল।
গালি দিচ্ছিস? কাল ভোর পাঁচটায় ছাদে আসবি, ওয়ান রাউন্ড জুডো খেলবো তোর সাথে। একাডেমিতে নাকি প্রথম হয়েছিস? আমার সাথে বরাবর খেললেও এই টি শার্ট তোর। আর একেবারেই আমার লেভেলে দাঁড়াতে না পারলে কাল থেকে আমি যা বলবো সব শুনে চলবি।
এত বছর থেকে তো প্র্যাকটিস নাই ভাইয়া, তোমার সাথে কিভাবে? No way.
আগেই হেরে যাচ্ছিস? ঠিক আছে, তাহলে টি শার্ট খোল এখনই, কুইক.
হ্যাঁ, এখন কিভাবে?
এরিতার গাল আর কান গরম হয়ে উঠেছে। এমন কাছ থেকে কথা বলায়, তার উপর এমন লাগামহীন কথাবার্তায় মনে হচ্ছে বায়বীয় গ্যাসের মতো হাওয়া হয়ে যায়।
So what I say,
গমগমে গলায় বলল এরিস।
টি শার্টের নিচের অন্য কিছু পরা হয়নি ভাইয়া, কাল দিয়ে দিব।
বলে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলল এরিতা।
রেস্টুরেন্টে আমাকে দেখে না চেনার ভান করা, আমরা আসবো দেখে লুকিয়ে চলে যাওয়া, এখন আবার আমার প্রিয় জিনিস চুরি করা, অনেকগুলা ক্রাইম করে ফেলেছিস, শাস্তির জন্য রেডি?
বলে কানে আলতো কামড় বসালো শোচালো দাঁতে।
It's just the beginning of punishment.
বলে বেরিয়ে গেল। প্রথম কোনো পুরুষের এত কাছ থেকে ঘন নিঃশ্বাসের সাথে এক জোড়া অধরের আলতো স্পর্শে এরিতার মনে হলো সারা শরীরের অসংখ্য প্রজাপতি উড়াউড়ি করছে। মোহগ্রস্ত হয়ে কিছুক্ষণ দম মেরে দাঁড়িয়ে থেকে ফট করে চোখ মেলে দেখে সামনে কেউ নেই। এরিতার হাত নিজে নিজে কানে চলে গেল। কেমন ঝিমঝিম লাগছে শরীর।
এই দিতু,
ডাকে ধ্যান ফিরল এরিতার।
বানু সে কখন গেছে বড় ধনিয়া পাতা আনতে, এখনো হদিশ নেই। দেখ তো কত দূর। ঋষভবাবু ঘন মুসুরির ডাল খেতে চেয়েছি, ডালে দিব ধনিয়া, দেরি হয়ে যাচ্ছে, তার কোনো হদিশ নাই। গিয়ে কান ধরে আন যা।
একেবারে আয়শা বলল। এরিস ততক্ষণে সোফায় দাদির সাথে বসে গল্প করতে শুরু করেছে। সেই দিকে তাকিয়ে এরিতা গজগজ করতে করতে বের হলো।
বিয়ে করলে এতদিনে তিন চারটা বাবুর বাপ হয়ে যেত, সে আবার নিজে বাবু, যত সব আদিক্ষেতা।
মুখ ঝামটা দিল এরিতা। বাসার পেছনে পুরোটাই খালি জায়গা, সেখানে নানান রকম গাছ লাগানো, তবে কোনো পরিকল্পনা মাফিক না। যে যেভাবে পেরেছে লাগিয়েছে, তাই এলোমেলো একটা বাগান হয়ে গেছে। যেমন সুপারি গাছ, তার পাশে কাঁঠাল গাছ লাগানো। স্বাস্থ্যবান কাঁঠাল গাছের জন্য লিকলিকিয়ে সুপারি গাছের অবস্থা শোচনীয়। আবার আমড়া গাছ আর নারিকেল গাছ পাশাপাশি হওয়ায় আমড়া গাছের পোকারা নারিকেল গাছ দখল করে রাখে। এই বাগানের অবস্থা ঠিক যেন এরিতাদের পরিবারের সদস্যদের সম্পর্কের মতো। কোনার দিকে লেবু গাছ, তার পাশে পুদিনা আর ধনিয়া লাগানো। বাগানের কথাও বানুর টিকিটাও নেই। কয়েকটা ধনিয়া উঠিয়ে ফিরে যাওয়ার সময় ফিসফিসিয়ে আওয়াজ শুনে এদিকে ওদিকে তাকালো। তারপর আর এক কোনায় পেয়ারা গাছের আড়ালে বানু জামার একটা অংশ দেখা যাচ্ছে। এইটা কোনো কিছু না ভেবেই হাঁক ছাড়ল।
এই বানু, তুই চিপাই কি করিস নাই? হ্যাঁ, মা কখন পাঠিয়েছে? আর তোর চিপা চিপাই চিপাই কি বের হবি নাকি যাবো?
আফু আইতাছি, এক মিনিট আপনি যান।
কুইক আসবি, আজ তোর খবর আছে, ঘরে আয়।
ফিরে এসে দেখে সবাই খেতে বসে গেছে। ধনিয়ার পাতা আয়শাকে দিয়ে এরিতাও বসে গেল। খাওয়ার সময় সালাম দিতে নাই, তাই তার জেঠু আর এজাজের সাথে স্বাভাবিক কুশলাদি বিনিময় করলো। রোদের শরীর ভালো না, তাই রাসেল খাবার নিয়ে ঘরে বসে খাওয়াচ্ছে। এরিতা জানে, তবুও জিজ্ঞেস করলো।
চাচু আর কাকিমণি কোথায়?
আর কোনো কথা খুঁজে পাচ্ছিল না। মাঝে মধ্যে কথা ট্রেনের মতো চলতে থাকে, কিভাবে থামাতে হয় এরিতা জানে না। এজাজ তো হা করে তাকিয়ে আছে এরিতার দিকে। এরিস পাশ থেকে একটা ডালের বড়া নিয়ে মুখে ঢুকিয়ে দিয়ে কানে কানে বলল,
Close your mouth damn ass.
গলা খাকারি দিয়ে এজাজ এরিতাকে বলল,
রেতু, তোর চোখটা তো খুবই সুন্দর। এমন সুন্দর ক্রস আইস কখনো দেখিনি।
ক্রস আইস? সিরিয়াসলি, কোন দিক দিয়ে আমি টেরা?
চোখ বড় বড় করে বলে এরিতা। এরিস মুচকি হেসে এক মনে খাচ্ছে। হাফেজা বেগম একটু সিরিয়াস হয়ে এরিতাকে বলে,
এই স্বর্ণ, আমার দিকে দেখন তো, তোর দাদা যে তোর দাদা যে কইতো চোখ আমার মতো আইছে, তাহলে আমি কি টেরা নাহি? তোর দাদা মেলা প্রশংসা করতো।
শেষ করতে পারল না বাকি কথা। এজাজ বলতে শুরু করলো।
পুরুষ মানুষ এক জায়গাতেই ধরা। সত্যি কথা আড়ালে রেখে মিথ্যা প্রশংসা করা লাগে।
এরিস মাথায় চাটি মেরে বলল,
Don't talk too much.
Ayesha দুটা ব্রেড টোস্ট আর ডিম পোস্ট এক বাটি সালাদ মিতা আক্তারের সামনে রেখে জিজ্ঞেস করলো,
আর কিছু দিব ভাবি?
আর কিছু লাগবে না, তুমিও বসো।
এই প্রথম এতটুকু কথা বলল আয়েশা মিতা দুজনেই। এরিতার মুখে মুচকি হাসি। সকালের পানি পানের সময় এরিস এরিতার বলা কথা শুনেছে। যতটা মাথা মোটা ভেবেছিল ততটা না। মনে মনে কৃতজ্ঞ হলো এরিতার উপর।
রিস জাস, তোমরা তিন বেলা ভাত খাচ্ছ, ওয়েট গেন হবে কিন্তু।
মিতা বেগম কিছুটা বিরক্তের সাথে বললেন,
বাংলাদেশে আসছি আর ভাত খাবো না মামুনি? এই যে সব রকমের দেশি ভর্তা, ডাল, ছোট মাছ, এগুলো তো ইংল্যান্ডে পাওয়াই যায় না।
সহজ উত্তর এজাজের।
Ejaz need extra six kilogram weight. হাইটের তুলনায় ওয়েট কম, আর ওয়েট গেইনের জন্য ভাত is the best food.
বলেই উঠে গেল এরিস। বেসিংয়ে হাত ধুতে ধুতে আয়েশাকে ধন্যবাদ জানালো। যতদিন শেরপুরে থাকবে তার এই ছোট মাছের চচ্চড়ি চাই বলে গেল। রান্নাঘরে গিয়ে চোখ মুছলেন আয়েশা। এত বছরেও ছেলেটার রুচি পরিবর্তন হয়নি। যেদিন প্রথম এলো সেদিন ডাইনিংয়ে বসে পাঁচ মিশালি দেশি ছোট মাছের চচ্চড়ি খুঁজেছে। আয়েশার এই বাড়িতে আসার পর একমাত্র এরিসই তাকে সাদরে গ্রহণ করেছে। ছয় বছর বয়সের এরিস আঠার মতো লেগে থাকতো আয়শার সাথে। আয়শার কোমর পর্যন্ত ছিল বাচ্চাটা, আর এখন সে এরিসের বুক পর্যন্ত। সবাই কথা বললেও রাজু রায়হান চুপচাপ খাচ্ছে। কিভাবে কি কথা বলবে এরা মনে হয় খুঁজে পাচ্ছে না। সকালের খাবারকে জল খাবার বলা হয়, কিন্তু বাঙালি জল বাদে বাকি জিনিস দিয়ে উদরপূর্তি করে ফেলে। ভর পেটে খেয়ে সবাই ড্রয়িং রুমের বসল। রায়হান রুমে গেল তৈরি হতে, শোরুমে যেতে হবে। ইতিউতি করেও তার কণ্ঠনালী দিয়ে একটা বর্ণ বের করতে পারেনি। নিচে নেমে রায়হান আয়েশাকে ডেকে বলল,
কি কি লাগবে দুপুরের লাঞ্চের আগে আসার সময় আনবো।
এজাজ আর এরিস বাধা দিল, তারা দু ভাই আজ বাজার করবে। এরিতা মনে হয় বুঝতে পেরেছে বাবা আর জেঠুর হেজিটেট, তাই রায়হানকে ডেকে বলল।
আব্বু, তুমি না জেঠুকে কি জানি বলবা বলছিলা?
রায়হানের জং ধরা কণ্ঠনালী এবার সচল হলো মনে হয়, শুকনো কেশে বলল।
ভাই, নতুন দুইটা শোরুম খুলেছি, তুমি তো দেখোনি, যাবে আমার সাথে এখন?
রাজু মনে হয় অপেক্ষায় ছিল ভাইয়ের ডাকের, কোনো প্রকার ভনিতা ছাড়াই বলল।
অবশ্যই যাব, দাঁড়া চেঞ্জ করে আসি।
এরই মাঝে রাসেল নেমে আসলো রোদিশীকে নিয়ে। রাজু তালুকদার একদম ফিটফাট হয়ে জিন্স আর শার্ট পরে এসেছে। তালুকদার বংশের পুরুষরা সবাই হাইট আর ফিটনেস বাই বর্ণ চমৎকার সুঠাম দেহের অধিকারী, বয়সও বোঝাও দুষ্কর। জিন্সের সাথে উনি কনভার্স পরার জন্য নিচু হন ফিতা বাঁধার জন্য, তখনই একজোড়া হাত এসে বাঁধা শুরু করে। সবাই মোহিত হয়ে দেখছে দু ভাইয়ের কার্যক্রম। রায়হান উঠে দাঁড়ানোর সাথে সাথেই রাজু হাত ধরে টেনে ভাইকে জড়িয়ে ধরেন। রায়হানও ভাইয়ের ভালোবাসা দু হাতে আঁকড়ে ধরে। পিতার বিয়োগের পর বড় ভাই, যাকে বলা হয় পিতার ছায়া, সেই ছায়া তনু মন শীতল করছে। কাঁধে হাত রেখে ভরসা দেওয়ার মানুষ এসে গেছে। ব্যবসায়িক প্রচণ্ড দুর্দশা চলার সময়, আম্মার অসুস্থতার সময়, এমনকি সুখে দুঃখে কতবার বহুবার ভাইকে একবার ফোন দিতে চেয়েও দিতে পারেনি। এতদিনের দূরত্ব সেদিনই সেই ভুলে সব কিছুর জন্য মাপ চায় বড় ভাইয়ের কাছে। ভাইদের চোখ ভিজে ওঠে। রাসেলও এসে জড়িয়ে নেয় একসাথে দুই ভাইকে। নীরবে চোখের জল এসে যায় ঘর ভর্তি সবার চোখে। হাফেজা বেগমের বুক থেকে মনে হয় এতদিনের ভারী পাথরটা নেমে গেল। ও শরীর এলিয়ে দিলেন সোফায়। এমন ইমোশনাল সিন দেখে তীব্র বম ফাটানোর মতো এক ভ্যা করে কেঁদে দেয় এরিতা। এরিতার দেখা দেখি এহফাসও কেঁদে ফেলে। ওদের কান্না দেখে ঘরের সবার কান্না বন্ধ হয়ে যায়। আর সাথে সাথে তালুকদার বাড়ির বাতাস ভারী হয় দম ফাটা হাসির শব্দে। এর মধ্যে একজন বিড়বিড় করে বলে,
মাথা মোটা স্বর্ণলতা।
দুর্ভাগ্যের প্রতীক কাক গলা ফাটিয়ে একাধারে ডেকে যাচ্ছে তালুকদার বাড়ির প্রাচীরে বসে। এই অহেতুক ডাকের যদি অর্থ থাকতো সেটার মানে হলো কখন থেকে ডেকে যাচ্ছি, এই অসভ্য বাড়ির কেউ শুনে না নাকি? একটু খাবার কেন বাহিরে ফেলে রাখে না? এদের বাড়িতে কি সব দৈত্যবানদের বাসা? হাড় হাড্ডি সব খেয়ে চুরমার করে ফেলে হাড় হাবাতের দল।
এদিকে মনোযোগ দিয়ে অর্থ বের করছে বারান্দায় বসে এরিতা, আর কাকের সাথে গলা মিলিয়ে কাকা বলে ডাকছে। এরই মধ্যে এহফাজ দৌড়ে এসে এরিতার বারান্দায় গেল। কিসব বলল হাঁপিয়ে তাড়াহুড়া করে কিচ্ছু বোঝা গেল না। ড্রয়িং রুমে মাথায় মেহেদি দিয়ে হাফেজা বেগম বসে পান চিবাচ্ছে আর স্টার জলসা দেখছে। কাঁধে পুরাতন একটা গামছা, গায়ের শাড়ির রং হওয়া থেকে বাঁচানোর জন্য এটা ব্যবহার করেন তিনি। এরিতা দৌড়ে এসে সেই গামছা নিয়ে গলার চাদরের মতো পেঁচিয়ে এহফাজের হাত ধরে হন হন করে বের হয়ে গেল। পিছন থেকে হাফেজা বেগম ডাকতে থাকলো,
কোথায় যাস? এই স্বর্ণ, দেহি দেহি কাণ্ড, বেপর্দা হয়ে বাড়াইয়া যাইতাছে বেক্কল মাইয়া।
ছাদে বসে এরিস আর এজাজ খুবই ছোট্ট একটা ড্রোন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে। এরিস দু বছর থেকে বানাচ্ছে এই ছোট্ট ড্রোন। কিছুদিন হয় সেটা সফলভাবে ব্যবহার করা যাচ্ছে। ড্রোনটা এতটাই ছোট, দু হাত দূর থেকেও মনে হবে কোনো মৌমাছি বা পোকা। ল্যাপটপের স্ক্রিনে হঠাৎ এরিতা আর এহফাজকে দেখা গেল হন্তদন্ত হয়ে বাড়ির বাহিরে যাচ্ছে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এরিতার মাথা ভর্তি মেহেদি দেওয়া চুল উপরে খপা করে বাঁধা, গায়ে মনে হচ্ছে তার কালেকশনের সবচেয়ে পুরাতন থ্রি পিস, সেটার উপর আবার একটা পুরাতন গামছা চাদরের মতো পেছানো। এজাজ ফিক করে হেসে দিল এরিতার বেশভূষা দেখে।
ব্রো, এই মেয়ের নিশ্চিত মাথায় বেমো আছে, দেখ এই অবস্থায় বাইরে যাচ্ছে।
মুভ।
বলে এজাজকে সরিয়ে স্ক্রিনে দেখতে থাকলো আর রিমোট দিয়ে ওদের ফলো করতে লাগলো। বাড়ির পাশেই ব্যাডমিন্টন কোর্টে যাচ্ছে তারা। এরিতা গিয়ে সেখানে খেলারত দুটা ছেলেকে ডাকলো। প্রথমে খেলা রেখে তারা আসতে চাইল না, তারপর এরিতা কি যেন বলল, বাধ্য হয়ে আসলো। কিছুক্ষণ তাদের কথাবার্তা চলল। তাদের মাঝে স্বাভাবিক কথাবার্তা হচ্ছে না। এরিতা বেশ রেগেমেগে কথা বলছে, ছেলেগুলো হেয়ালি সুরে কি যেন বলছে। পাশের ছেলেটা এহফাজের গাল টেনে কি যেন বলল, আর তারপর হঠাৎ করে এরিতা এক পা হয় উঠিয়ে অন্য পা দিয়ে ঘুরিয়ে সামনের ছেলেটার পাছা বরাবর একটা বাটারফ্লাই কিক মারল। পরপর দুইবার সেম কিক দিয়ে দুটা ছেলেকে ফেলে দিল। আশেপাশের সবাই থম মেরে গেছে চেনা মেয়ের অচেনা রূপ দেখে। ছেলে দুটো তখনও মাটিতে পড়া। একটা মেয়ের হাতের মারা খেয়ে ব্যথার চেয়ে আত্মসম্মানে বেশি লেগেছে মনে হয়। ঝুঁকে কি যেন বলে চোখ রাঙিয়ে চলে আসলো এরিতা। এজাজ হাতের তালি দিয়ে বলল,